নমস্কার, আমি Astrologer সত্যজিৎ। আজ একটি নতুন বিষয় নিয়ে উপস্থিত হয়েছি। আজকের বিষয় হচ্ছে এমন একটি উপায় দেবো যেটি যদি রোজ আপনি নিয়ম মেনে করতে পারেন, আপনার জীবনে অবশ্যই আর্থিক উন্নতি আসতে বাধ্য। আর্থিক উন্নতি অবশ্যই আসবে। আপনি কোটিপতি হয়তো আপনাকে আমি করে দিতে পারবো না, আপনি বর্তমানে যে আর্থিক অবস্থার মধ্যে আপনি চলছেন তার থেকে বেটার কিছু আপনার জীবনে আসবে, এতে কোনো সন্দেহ নেই। তার জন্য কি করতে হবে, খুবই সামান্য একটি উপায়। তার জন্য অবশ্যই যেটি আপনাকে করতে হবে, প্রথমে প্রতিদিন সকালে আপনাকে স্নানটা সারতে হবে বা করতে হবে যত তাড়াতাড়ি সম্ভব। দুপুর বারোটার পরে করলে এই উপায় কোনো কাজ করবে না, প্রথমে বলে নেওয়াই ভালো। সকাল নটার মধ্যে করলে এই উপায় অতি শুভ বা অতি ভালো কাজ করে। তো নটার মধ্যে স্নান করে ভালো শুদ্ধ জামা পরে, সেই জামাটি পরে আপনার ঘরের যে ঠাকুরের স্থান বা মন্দির বলুন বা ঠাকুরের স্থান যেটা আছে ঘরে, সেখানে মা লক্ষ্মীর সামনে আপনার মনের উইশটা আপনি জানাবেন। আপনি যদি ব্যবসাদার হন যে আজকে মা ভালো ব্যবসা চলুক, আজকে কাস্টমার বেশি আমার থেকে জিনিস কিনুক। আপনি যদি কোনো সেলস লাইনে থাকেন, ঘুরে ঘুরে ব্যবসা করেন, সেক্ষেত্রে আপনি প্রে করবেন যে মা আজকে আমার বেচা কেনাটা বেশি হোক বা বিক্রিটা বেশি হোক। আপনি যদি কোনো ধরে নেন যে অন্য কোনো কাজের সাথে যুক্ত আছেন যেখানে প্রতিদিন টাকা বা নতুন নতুন কাস্টমার আসে, সেই অনুযায়ী আপনি আপনার উইশটা জানাবেন মা লক্ষ্মীর কাছে বা মা লক্ষ্মীর কাছে। জানানোর পরে আপনি একটি মন্ত্র আপনাকে বলছি, এই স্ক্রিনে মন্ত্রটা দেখুন। এই স্ক্রিনের এই মন্ত্রটি আপনি প্রতিদিন একশো আট বার পাঠ করবেন। এটি একশো আট বার পাঠ করার পরে শুধুমাত্র এইটুকুনি ছোট্ট ওয়ার্ডটাই আপনি একশো আট বার পাঠ করবেন। পাঠ করার পরে আপনি একটা ছোট কর্পূরদানি যেটা হয়, সেই কর্পূরদানিটার মধ্যে একটু বেশি করে কর্পূর দেবেন, দুটো লবঙ্গ দেবেন, যাতে সেই কর্পূরের জ্বলার সাথে সাথে লবঙ্গটা পুরো ডাস্ট হয়ে যায় বা ভস্ম হয়ে যায় বা ছাই হয়ে যায়, যেটাই আপনি আপনার ভাষায় বলুন। তো প্রথমে একশো আট বার স্ক্রিনে দেওয়া মন্ত্রটা জপ করে নিলেন, কারণ আমি মন্ত্রটা মুখে বলছি না, সব মন্ত্র ডাইরেক্ট ওইভাবে মুখে বলা উচিত নয়। উচিত নয় বলতে এরম ওপেন মিডিয়াতে দেওয়া উচিত নয়। সেক্ষেত্রে আপনাকে আমি লিখে দিলাম, আপনারা দেখে সেটা পড়ুন, একশো আট বার জপ করুন। করার পরে আপনি ওই কর্পূরদানিতে যে কর্পূরটা দিয়েছেন, দুটো লবঙ্গ দিয়েছেন, সেটা নিয়ে মা লক্ষ্মীকে এইভাবে দুবার তিনবার চারবার দেখান। তিনবার দেখালে বেশি ভালো হয়। এবং দেখানোর পরে যখন ডাস্ট হয়ে গেল সেই লবঙ্গ দুটো, লবঙ্গ দুটো যখন নেবেন তার যেন দুটো ফুল থাকে সেটা দেখে নেবেন। নর্মাল লবঙ্গ নিলে হবে না, দুটো লবঙ্গ যেটা ফুল আছে সেটা দেখে নেবেন। যখন ডাস্ট হয়ে গেল, যখন ভস্ম বা ছাই হয়ে গেল, ওখান থেকে আঙুল দিয়ে, ঠিক এই আঙুল থেকে এই আঙুল দিয়ে নিয়ে এই কপাল এখানে পরে নেবেন। পরে নিয়ে আপনি আপনার কাজে বেরিয়ে যান।
কন্টিনিউ করুন, একচল্লিশ দিন করুন, দেখবেন আপনি নিজের মধ্যেই বুঝতে পারবেন যে আগে আপনার প্রতি লোকের যে অ্যাট্রাকশান, যে জিনিস নেওয়ার প্রতি ইচ্ছা যা ছিল তার থেকে সেটা অবশ্যই বাড়বে, আপনার ইনকাম অবশ্যই বাড়বে। তবে এখানে একটা কথা বলে রাখা ভালো, সেটা হচ্ছে যারা মানে মান সম্মান লাগবে, লজ্জা লাগবে যে না আমি এখন কপালে কালো টিপ পরবো না, সেক্ষেত্রে আপনি ছোট করে একটা ছোট্ট করে টিপও পরতে পারেন, সামান্য একদম ছোট্ট করে, হয়তো লোকের চোখে অতটা পড়বে না, কিন্তু আপনি বুঝতে পারছেন হ্যাঁ পড়েছি, সেটা পড়লেও এখানে কাজ হবে। এরকম নয় যে আপনাকে বড় করে কালো টিপ পরে আপনাকে কাজে যেতে হবে। টিপ ভালো করে দিলে সেটাও ভালো লাগবে বা ভালো হবে, আর যদি না লজ্জা লাগে ছোট করে একটা টিপ দেবেন, তাতেও কাজ হবে। তবে মন্ত্রটা প্রতিদিন একশো আট বার জপ করে তারপরেই কিন্তু কর্পূর আর লবঙ্গ দিয়ে এটাকে কিন্তু ধরাতে হবে, এটা মাথায় আপনাকে রাখতে হবে, তবেই কিন্তু কাজ হবে। তো এই ছিল ছোট্ট একটা ভিডিও। ভিডিওটা ছোট ছিল কিন্তু কাজটা করে দেখুন, আপনার জীবন জীবনে অবশ্যই আর্থিক উন্নতির পথ কিন্তু খুলবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।